চল সব কটা। তো সুপ্রভাত সকলকে, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো আমি যথারীতি রোজকার মতনই রান্না বসিয়ে দিয়েছি আর চলে এসেছি ছাদে এদেরকে নিয়ে। এরা সব এদের কর্মকাণ্ড করবে। আজকে আর বাইরে নিয়ে যায়নি, কারণ এখন বাইরে দেখো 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 কী করছে। বাইরে নিয়ে যেতে গেলে অনেক সময় লাগবে। আর এ তো একটা কথা শোনে না। এই তুই কি চাটাচাটি করছিস পাইপের মধ্যে? হ্যাঁ, সে ডাকবো, চিৎকার করবো, অত সময় নেই। দেখো কি করছে। এই কি এখানে কি কি চাটাচাটি করছিস? বাবা, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব, মানে সেটা গায়ে লাগার মতো না। বেশ গরম পড়ে গেল কি তাড়াতাড়ি। এবছরটা ঠান্ডাই পড়েনি একদম, একটুও ঠান্ডা পড়েনি। দুদিন মনে হয় আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, আর নর্মাল। এবারে মনে হয় প্রচণ্ড পরিমাণে গরম পড়বে। আর এখানে ক্যাপসিকামটা দেখো পুরো শুকিয়ে গেছে। সত্যি এবারে না আমাদের গাছগুলো ঠিক মতো হয়নি। এই ক্যাপসিকামটা ভালো হয়েছে, আর বেগুন গাছটা আবার চাগার দিয়ে উঠছে। ঠিক মতো যত্নই হয়নি এবারে, ঠিক মতো সার দেওয়া হয়নি। আর ফুল গাছগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, আর এদের আর লাগবে না আর কি, মানে সময় সিজন অফ, এরাও আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এই গাছটা এখন একটু হবে, এটাও একটু হবে, আর এটাও একটু একটু অল্প। এবছর প্রত্যেকটা দেরিতেও লাগানো হয়েছে, আর সেরকমভাবে লাগানো হয়নি। যেখানে যাবো সেখানে চলে আসবে, সেখানে চলে আসবে। এখনই যে রোদ্দুরের কি তেজ, আর একটু কিছুক্ষণ বাদ মানে আর তাকানো যাবে না। ওই যে বুলবুল পাখি, গতকাল না এই পাখিটা ঘরে ঢুকে গেছিল, ঢুকে ঘুরে ঘাড়ে আবার বেরিয়ে গেল পুরুত করে। সানাকে মুড়ি খেতে দিয়েছি, কালকে 4বার বমি করেছে বলে। আর তার সঙ্গে রনির জিভখানা দেখো, যদি এক ফোঁটা দু ফোঁটা দিচ্ছে ওকে অবশ্য, আরও যদি দেয়। দেখো চোখ সরে না, ভুরুটা মাথার ইয়েটা কুচকে, ভুরুটা কুচকে তাকিয়ে আছে। আবার দেখছে, মুখখানা দেখো আরো কিউট করে দিচ্ছে। যদি দিস একটু আবার এই কিউটনেসটা দেখে দে, দু তিনটে দে ওর মুখের ওই ওই টেবিলে কি করে।
দাঁড়াও, সব সব দেবো, জানি ও তোকে পাবে ও, এই জন্যই আরো করছে ওরকম।
আর নাকের তিলটা যেন আরো প্রমিনেন্ট হয়ে যাচ্ছে।
এই ওই দেখ, ফেলে দে ফেলে দে।
হ্যাঁ সব ফেলে দে, ফেলে দে। তোর তো ফেলা আর ভাঙা ছাড়া লাইফে কিছু আছে? দুই হনুমান কলা খাচ্ছে, জয় বাংলা দেখতে যাচ্ছে। হনুমান হনুমান, দুই হনুমান, একটা ছেলে হনুমান, একটা মেয়ে হনুমান। আর কিরে, আমি তো কলা খাই না, এই জন্য আমি হনুমান না, আমি গোমাতা।
ও তুমি তো গোমাতা।
সেই কি আমি ঘাস খাই?
হ্যাঁ।
ও আচ্ছা।
এ কি, এ কি, অল অফ আ সাডেন শাড়ি পরেছো?
শাড়ি পরেছি তার কারণ হচ্ছে এই যে জুয়েলারিটা বানিয়েছি, আজকে কমপ্লিট হলো এইমাত্র। এই যে দেখা সকলকে, এইটা এটা চন্দ্রানী পালসের মতোই খানিকটা এরকম তোমরা ডিজাইন পাবে। তো এটা আমার জাঙ্কের মধ্যে এই ডিজাইনটা একজন অর্ডার দিয়েছে। তো তার আগে তো আমি ছবি তুলে রাখি, রেখে আমার পেজে দিই ওই কারণের জন্য। এবং এছাড়াও অনেকে নেয় আমার কাছ থেকে, অনেক বুটিক আছে যারা হোলসেল আমার কাছ থেকে জুয়েলারিগুলো নেয়, তো তাদের জন্যই আর কি একটা মডেল টাইপের আমাকে করতেই হয় নিজেকে জুয়েলারিটা পরে, তো তার জন্য রেডি হয়েছি। কি আর করবো, কিছু করণীয় নেই, তাড়াহুড়ো করছি। এক্ষুনি আঁকতে চলে আসবে সকলে। আবার বাজার যাওয়ার আছে কৌশিকের সঙ্গে, অনেক কাজ আজকে আমার, এখনো রেডি হয়নি, আর একটু সাজুগুজু করবো, করে তারপরে ছবিগুলো তুলবো। তো কেমন হয়েছে জুয়েলারিটা অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে খুব ভালো লাগবে। তো আমি আর কৌশিক এসেছি বাজার করতে, কিছু মুদিখানার জিনিস কেনার আছে, আর একটুখানি আজকে যেহেতু সানডে, ওইখান থেকে একটু চিকেন কিনে নিয়ে বাড়ি যাব। আর দেখো এই বেলাতেও সবজি, আমরা একটু বেলা করেই বেরিয়েছি মানে আঁকানোর পর। তো দেখো কত সবজি রয়েছে। এই চিকেনটা নেবো নিয়ে, চিকেনটা নিতে এসেছি হচ্ছে রবীন্দ্রনগর বাজারে। তো এখানে একটু সস্তা আমাদের ওখানের তুলনায়, তো কৌশিক বললো এখান থেকেই নিয়ে নিই। তো এসছি দুধ কিনতে, দুধের প্যাকেট আর সারা জন্য আইসক্রিম। হ্যাঁ চকলেট ফ্লেভার, ঠিক আছে, এই দুটোই। কত হলো?
25 টাকা আর 35 টাকা।
ঠিক আছে।
ক্যারি ব্যাগ দেবো?
হ্যাঁ লাগবে না, হ্যাঁ দিয়ে দিন, একটা দিয়ে দিন, আবার গাড়ির মধ্যে কোথায় রাখবো।
ক্যারি ব্যাগ
আমাকে বরঞ্চ একটা লস্যি দিয়ে দিন।
আচ্ছা, 120 টাকা।
লস্যি খেতে খেতেই বাড়ি যাচ্ছি। আর অনেকদিন বাদ এই দোকানটায় এলাম, অনেকদিন বাদ। দোকানটা আমুলের সমস্ত কিছু পাওয়া যায়, সমস্ত কিছু, মানে শুধু আমুলের জিনিসই থাকে। আর সানার জন্য একটা কোন নিয়ে নিলাম, ও বললো ফোন করে মা আমার জন্য আইসক্রিম নিয়ে আসবে। তো এখানে দেখলাম স্ট্রবেরি ফ্লেভারটা নেই জানো তো, মানে এখন আসেনি। এই তো সবে গরমকাল পড়লো, এবার রাখবে, প্রচুর রকম রাখে, ভ্যারাইটি রাখে। সর সর সর, তো দিদি কয় কি ঠিকঠাক এনেছি তো?
হুম,
খা। কি হলো তোর আবার? কি হলো?
তোর জন্য আনেইনি।
না তোর জন্য আনা হবে না এখন আর। কালকে চোখ দিয়ে জল বেরোচ্ছিল, এক ফোঁটাও দেওয়া যাবে না, এমনিতেই ঠান্ডা লেগেছে। বেঁকে যা যাই কর, তুই বেঁকে যা যাই কর। আজকে আমাদের বাড়িতে রান্না সব ভাগাভাগি করে করছি। মিস্টার কৌশিক বিশ্বাস করছেন হচ্ছে চিকেন।
গরম মশলা নেই গো।
হ্যাঁ আছে, সব আছে ওই যে। আর সেটাও আবার কি মাটন মশলা দিয়ে, নতুন রেসিপি মাটন মশলা দিয়ে চিকেন আমাদের বাড়িতে আজকে হচ্ছে। আর আমি করব হচ্ছে একটু বাদে চিলি চিকেন, রেডি করে রাখছি সব, একটু বিকাল বিকাল হলে করব। আর রুটি, এটা আমাদের রাত্রিবেলাকার খাবার। আর এ করছে হচ্ছে চিকেন। দুজন দু রকম, আমরা সব ভাগাভাগি করে নিয়েছি। আমি চিলি চিকেন করবো, ও চিকেন করবে। কি এরম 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 করছে আঙুল নাড়িয়ে নাড়িয়ে? হ্যাঁ, কত কি চিন্তা ভাবনা করে রান্না করে বাবা। ও এতক্ষণ চিন্তা করছিল যে কি কি দেবে, দেওয়া বাকি আছে।
হুম।
ও বাবা, জানতাম না। বলছে যে তোমার জন্য একটা ক্যাপ বানিয়ে দেবো। হ্যাঁ, শেপ ক্যাপ আমি বানাতে পারি, বানিয়ে দেবো? কি গো বলছে তোমাকে কি একটা শেপ ক্যাপ বানিয়ে দেবো?
হুম। হুম।
বাবা, ওটা পরে রান্না করবে তো?
হুম। কেন না করার কি আছে?
বানিয়ে দেবো, কিন্তু সেটা কিন্তু পরে রান্না করতে হবে এবং দেখাতে হবে সবাইকে, বলে দিলাম। ঠিক আছে, ঠিক আছে, তোমার সানার পরীক্ষার পর আমি একটা শেপ ক্যাপ বানিয়ে দিচ্ছি।
আরে হ্যাঁ, না রান্না করে যে অবশ্যই বানিয়ে দেবে, না বানানোর কি আছে? টুপি তো সারাদিনই পরাচ্ছ, আর একটা নয় টুপি বানিয়ে দেবে।
ও, আমি তোমাকে সারাদিন টুপি পরাই?
হ্যাঁ, আর একটা নয় বানিয়ে দেবে, কি হয়েছে তাতে?
আচ্ছা আচ্ছা, কি টুপি পরাই গো?
সারাদিনই টুপি পরাও, আর একটা নয় টুপি বানিয়ে দেবে, সেটা পরে রান্না করতে হবে, এই তো একই ব্যাপার।
আচ্ছা, একটা উদাহরণ। আমি সানা, আমি নাকি তোর বাবাকে সারাদিন টুপি পরাই, তুই কিছু বলবি?
No comments.
হ্যাঁ, তুই তো বাবার ভক্ত হনুমান।
ও বলবে না, ও জানে,
হ্যাঁ, কি জানে?
অরিজিনালটা জানে, ওই জন্য বলবে না।
ও বলছি
এই আমায় দোষারোপ করবে না সবাই, এবার আমাকে পেয়েছে দোষারোপ করার জন্য।
বলছি রাত্রিবেলা দেখে নেবো তোকে আমি।
আরে ভাই, তোমরা ঝগড়া করছো, আমাকে এখন দিলে টানছো, অদ্ভুত তো।
তুই বল, তুই কার দলে? আমার দলে? আমি তোর বাবাকে টুপি পরাই।
রনি, রনি, এখানে আয়, এখানে আয়, এখানে বসো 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 বসো, চুপ করে বসো, বসতে বলেছি, এখানে বসো।
রনি, তুই কার দলে? না, ওরম ডাকলে হবে না। হ্যাঁ, ওর বাবা ভয় দেখিয়ে, ছুরি দেখিয়ে ভয় দেখালে সবাই বসবে।
এবার ডাকো দেখি।
রনি, তুমি কার দলে সোনা? দেখেছ?
এবার কার তুমি?
ও মায়ের দলে।
রনি, এখানে এদিকে আয়। বস, চুপ করে বসো, চুপ করে বসো, বসো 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 বসো।
এবার আমাকে পায়নি, আমাকে পায়নি, এবার এই কুকুর।
রনি, এ রনি, এসো এসো সোনা, এসো।
দেখো দেখো, ওমা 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 ওমা, বাবা বাবা, তুমি আমাকে পাওনি বলে এখন অনেকে পেয়েছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কি রনি, এসো সোনা, তুমি আমার দলে। হ্যাঁ, তুমি মাম্মামের কাছে থাকো।
এই রনি, শোন, কারো দলে থাকতে হবে না,
সেই জোরজবস্তি সবকিছু হয় না, ঠিক আছে?
আমার ডায়লগ আমাকেই।
তোমার ডায়লগ এটা আমার ডায়লগ। আরে কোল্ড ড্রিঙ্কস চেবাচ্ছে বসে বসে, কোল্ড ড্রিঙ্কসের বোতল। হ্যাঁ দাঁত শক্ত কর, আর কিছু থাকে না। কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো পুরো ফুটো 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 হয়ে যায়। ও দিদি খায়, খাওয়ার পর ও বসে থাকে কোল্ড ড্রিঙ্কসের বোতলটা নেবে, নিয়ে চেবাবে, ওটাতেই ও ছোটোবেলা থেকে খুশি।
ওই ভালো হাড্ডি দিলেও ও ফেলে রেখে দেয়।
হ্যাঁ
কত কিনে দিয়েছি ছোটবেলা ওকে, এই দু বছরের জন্মদিনেও দিয়েছি, 3 বছরের জন্মদিনে মামা একটা কিনে দিয়েছিল বড়।
ও শেষ। ও মানে মনে হয় এক সপ্তাহ যায় না, হাড্ডির কোনো অস্তিত্ব থাকে না।
হ্যাঁ, আর এইগুলোই ভালো, ওইগুলোকে নিয়ে চিবো।
হ্যাঁ আজকে উদ্বোধন করছে চিলি চিকেন বানাবো বলে আজ থেকে স্টার্ট করলাম। কদিন আর কিছু করিনি।
ঠিক আছে।
আমাদের মাটন কি না
হ্যাঁ, এটা চিকেন,
চিকেন না, মশলাটা মাটন মশলা, মিট মশলা, মাটনের মশলা দিয়ে করা চিকেন, ভাবা যায়?
বলো মিট মশলা।
এই যে মিস্টার শেফ বানিয়েছেন, কত আইডিয়া।
বাহ,
এটা দিয়ে আজকে আমরা খাবো, খেতে বসছি এখন গরম গরম ভাত আর মাটন চিকেন কারি। এটা নাম দেবো কি দেওয়া যেতে পারে? মিট মশলা চিকেন। এটা হচ্ছে সব থেকে বেশি মিট মশলা চিকেন দিয়ে কারি দিয়ে আমরা ভাত খাচ্ছি গরম গরম।
হ্যাঁ হ্যাঁ, কারি, হ্যাঁ।
তাও মিট মশলা চিকেন।
মিট না না, মিট চিকেন খাবে গরু।
তাহলে
তুমি তুমি
ইয়ে মা, ই মা, হ্যাঁ গোমাতা, গোমাতা তো তুমি।
গরু, আমি গরু, হাতি থেকে গরু হয়ে গেলাম।
ই মা, ঠিকই ধরেছে।
হয়ে গেল।
কেমন হয়েছে?
ভালো, দারুণ টেস্ট হয়েছে কিন্তু। মানে মিট মশলা দিয়ে চিকেনটা না একটু অন্যরকম টেস্ট লাগে, সত্যি ভালো লাগছে। একবার তোমরা বানিয়ে দেখবে, ডিফারেন্ট টেস্ট লাগছে।
যে রান্না শুরু করে দিয়েছে নতুন কড়াইতে।
হ্যাঁ
বাহ, অনেকটা বড় কিন্তু।
হ্যাঁ, অনেকটা বড়,
করো করো, ভালো করে করবে,
ভালো করেই করছি।
আমি খাবো।
ঠিক আছে। 4:45 বাজে, একটু বেরিয়েছি রনিকে নিয়ে। রনি গেছে ওইদিকে টয়লেট টয়লেট করতে। আর 4:45 বাজে, আস্তে আস্তে সূর্য ডোবার দিকে। আর এখন একটু তাপমাত্রাটা কমেছে, যার তেজ ছিল বাপরে বাপ, মানে রোদ্রের দিকে তাকানো যাচ্ছে না। আয় রনি, ওইদিকে যাস না, আয় চলে আয়। কেউ চলে এসছে, ওই দুটো ছেলে যাচ্ছিল ওই জন্য। কি হলো?
চুলটা পেছন দিকে কোথায়? এবার ঠিক আছে।
মানে ভিডিওতে দেখে দেখে চুল ঠিক করছে, ভাবো কত রকম পাবলিক আছে। আরেকজনকে দেখ না, আরেকজনকে দেখ, ওই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সময় নষ্ট করছে। তাড়াতাড়ি কর রনি, আমার অত সময় নেই জানিস তো, তাড়াতাড়ি কর।
ওই তো করে ও সারা জীবন।
অত সময় নেই, আমি ওইদিকে মাংসটা ভাজা চাপিয়ে এসছি।
পুড়ে গেছে দেখো।
না না, এইমাত্র চাপিয়ে নিবু আছে করে দিয়ে এলাম। তাহলে তুই তোর ভাইকে নিয়ে আয়, আমি যাই।
না।
হয়েছে, তা করবে না, তা তুই করবি না।
কেন করবো?
সেই আমার ছেলে বলে।
তোমার ছেলে না, তোমার ছেলে তুমি বেশি কেয়ার করো।
আচ্ছা, আর এটা কি ড্রেস? এটা কি ড্রেস? হাফ প্যান্টের উপরে আমার চুড়িদার পরে ঘুরে বেড়াচ্ছে।
এইটা আমার স্টাইল।
ও, ওটা তোর স্টাইল। আচ্ছা, ইয়ে আপন কা স্টাইল হে, এটা বলো।
ওই যাই হোক।
ওই যাই হোক, আমার এক খোলা ভাজা হয়ে গেছে, আর একটু বাকি আছে, এটা করলেই হয়ে যাবে, প্রায় হয়েও এসছে। আর এখানে তো পেঁয়াজ ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, রসুন কুচি আর লঙ্কা, লঙ্কা কমই দিই, কারণ হচ্ছে ওরা তো ঝাল খায় না। আর এই যে সয়া সস, টমেটো সস আর একটু চিনি দিয়ে রেখে দিয়েছি, চিনিটা গলেও গেছে, মানে জাস্ট হালকা হালকা অল্প, আর একটুখানি হলে গলে যাবে পুরো। তো একদম নর্মালি বানাই, আমার মানে অত কিছু দিই না, আজিনোমোটো এসব ইউজ করি না, যাতে শরীর খারাপ হয় ওই জিনিসটা খেলে। যেটা রেস্টুরেন্টে ইউজ করে বলে অতটা টেস্টফুল হয়। তবে আমি যেটা আর কি তৈরি করি সেটা আমার শ্বশুরমশাই এমনকি কৌশিক সানা সকলেই ভালোবাসে। যে চিলি চিকেনটা ওদের খুব পছন্দ হয় আমার বানানো, এবং কি শরীরটা খারাপও করে না, কিছুই অসুবিধা হয় না। তাই খুব সহজ জিনিস, আমার কাছে এটা খুব সহজ লাগে এবং এটা আমার পক্ষে মানে বানানোটাও খুব মানে কষ্টসাধ্য নয় যেটাকে বলা হয়। শুধু এই ভাজাটাই একটু সময় লাগে, ব্যাস। এই তো হয়ে গেল আমার ভাজা। এবার আমি খুব তাড়াহুড়ো করেই করে ফেলবো। রসুন কুচি দিয়ে দেবো, দিয়ে ব্যাস একটুখানি দিয়ে দিলাম, নাড়াচাড়াবো। লাইটটা তো বেশি লাল লাল করার দরকার পড়ে না। আর একটা জিনিস হচ্ছে, তোমরা হয়তো জানো, বলার নতুন কিছুই নেই, এটা হাই ফ্লেমেই করতে হয়। তো আমি জানতাম না এটা, যখন আমি স্কুলে আর কি যখন করতাম টিচারই, তখন আমার একজন কলিগ তিনি তখন বলেছিলেন যে জানো তো যে চাইনিজ খাবার সবসময় হাই ফ্লেমে হয়। বাহ, ভালো তো জানতাম না, ওই যে সবসময় মানে আঁচ বাড়িয়ে করবে। যাই হোক, তো আমার ক্যাপসিকাম পেঁয়াজও দেওয়া হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না, জাস্ট একটু এপিট ওপিট নাড়াচাড়া করবো 3 থেকে 4 মিনিট, ব্যাস। তারপরে কাঁচা লঙ্কাগুলো একটু বাদে দিয়ে দেবো, আর সসটা ঢেলে দিলেই হয়ে যাবে। আর এই নতুন কড়াইতে না রান্না করতে কিন্তু আমার খুব আজকে মজা লাগছে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে, আগের কড়াইটা তো ছোট ছিল, বেশি পরিমাণ করতে খুব অসুবিধা হতো, ওই জন্য করতে পারতাম না। সিলভারের কড়াইতেই চিলি চিকেনগুলো বানাতাম, কিন্তু এই কড়াইটা তো অনেকটা বড়, বড়ই কিনেছি, তো অনেক কিছু আর কি। আমি ওকে বলেছিলাম, কৌশিক নিয়ে এসছে, তাই ওকে আমি ওকে বলেছিলাম যে যদি মানে কিনি তাহলে একটা বড় আগে কিনবো, তো পরে ছোট। তো একটা ছোট লাগবে আমার, তো যাই হোক, তো পরের মাসে দেখবো যে আর একটা ছোট কড়াই কেনা যায় কিনা, যদি সম্ভব হয় তো কিনবো। আর একটা আমার তাওয়াও লাগবে রুটি তৈরি করার। এমনি ফ্রাইং প্যান আর একটা আছে, কিন্তু তাওয়া নেই জানো তো, একটা ননস্টিকের তাওয়া কিনে নেবো। আমার ভাজা হয়ে গেছে, আমি সসটাও ঢেলে দিলাম। সেটা একটু ফুটে গেলেই মাংসগুলো দিয়ে দেবো, আর আমার চিলি চিকেন কমপ্লিট হয়ে যাবে। কি সহজ না, খুবই মানে সহজ পদ্ধতি। মানে মাংসর থেকেও না চিলি চিকেন রান্না করা মনে হয় আমার কাছে বেশি সহজ। তো একটু ঢাকে দিলাম, তাড়াতাড়ি ফুটে যাবে। ব্যাস ফুটে গেলেই আমি এই মাংসগুলো দিয়ে দেবো। তো ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো। আর 2 থেকে 3 মিনিট, ব্যাস চিলি চিকেন রেডি। আমার মনে হয় গুনে গুনে হয়তো 10 মিনিট লাগলো তৈরি করতে চিলি চিকেনটা। অবশ্য ভাজাটা একটু সময় লেগেছে, আধ ঘন্টা মতো। আর অল্প তো আজকে চিলি চিকেনটা, তাই জন্য অল্প আধ ঘন্টাই লেগেছে, অনেকটা থাকলে অনেকটা সময় লাগতো। ব্যাস ফুটে গেলে আমি নামিয়ে দেবো, একটু ঢেকে দিই সামান্য, তাড়াতাড়ি হয়ে যাবে। তো হয়ে গেছে আমার চিলি চিকেন রেডি। আর এ কদিন না একটু তাড়াতাড়ি রান্না করে ফেলছি। দেখো এখনও কিন্তু আলু আছে, এখন বাজে 5:30। তো এই মানে তরকারি হোক যা হোক একটু বিকাল বিকাল রান্না করে ফেলি। যেদিনকে পড়ানো থাকে সেদিনকে একটু আর একটু আগে করি, ওই 4:30-এর মধ্যে হয়ে যায়। কারণ হচ্ছে সানার ওই পরীক্ষা তো, ওই কারণের জন্য। এবার ওর সামনে বসে থাকলে ও একটু ঠিকঠাক মতো পড়ে বা কিছু যদি আটকায় না, তখন আর কি ওকে আমি একটু হেল্প করে দিতে পারি। যে নামিয়ে দিয়েছি, অনেকটাই হয়েছে। তো কেমন রান্না করলাম একটু কমেন্ট করে জানিও। তোমরাও নিশ্চয়ই এরকমভাবেই রান্না করো বা অন্যরকমভাবেও যদি কিছু রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমিও সেইভাবে ট্রাই করব। তবে এটাই হচ্ছে সহজ পদ্ধতি সব থেকে।
চিলি চিকেন মা দিচ্ছে, এবার রুটি দিয়ে খাবো।
নাও এটা তোমার,
নিচ্ছি,
নিয়ে নে, খেয়ে নে। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।
ঠিক আছে।
তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।